দেখুন আমি বারো বছর বয়স থেকে কালীবাড়ায় খুব ভক্ত আমার বাড়ি ক্লাবটা বারো বছর যখন বয়স তখন থেকে আমি পুজো করি বাড়ি ক্লাবের ঠাকুরটা আমার বারো বছর বয়স থেকে আনা আগে করতাম আমার পাড়ার ভেতরে ওটা আস্তে আস্তে রোডের ধারে এসছে তারপরে এই পুজোটা এই পুজোটা মোটামুটি বয়স হয়ে গেল ছিচল্লিশ বছর মতন এই পুজোটা এই পুজোটাকে নিচে হ্যাঁ আমাদের পার্টির ছেলেরাই নিয়ে আসতো ওই ভাঙা পার্টি অফিসে হ্যাঁ ভাঙা পার্টি অফিস তখন বিনোদ থাকতো কিন্তু তখন ওই ওই টুলু থাকতো হ্যাঁ ওই তখন থেকেই ঠাকুরটা আমি এনেছিলাম তবে বোরা দেখাশোনা করতো তারপর আস্তে আস্তে ঠাকুরটাকে ওপরে তোলা হবে ওই পুরোনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হবে তারপর আস্তে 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 মন্দির হলো তবে পুজো পুজোর যা মা কালীর যা নিয়ম কারণ সেই নিয়ম কারণ মেনেই পুজো তবে আবার এটাও ঠিক কালকে যেমন চারটে কততে অমাবস্যা ছাড়ছে ঠিক বলে চারটে পঁয়তাল্লিশ এরকম হবে ওদের না চারটে ছাব্বিশ এরকম হবে তা আমাদের কিন্তু ওই চারটে ছাব্বিশে কিন্তু গট বিশ্রণ হবে এই কী কী আয়োজন রাখা সব প্রসাদ থাকে প্রত্যেক লোকের জন্য মাল সাই করে প্রসাদ দেওয়া হয় পায়েস থাকে একটা তরকারি থাকে চাটনি থাকে তারপরে তো আমার যা যা দরকার সব থাকে দেখা যে আমি কোনদিন পড়াই নাই পার্টির পার্টির লোকরা পড়াতো আমি দাঁড়িয়ে থাকতাম এবারে যখন মায়ের কাছে দাঁড়ানো এটা আমার তখনকার থেকে নেশা আমি এক সময় চাইলেন মায়ের কাছে সবারই ভালো চাইলাম যে বীরভূম জেলার মানুষ যেন ভালো থাকে সাধারণ মানুষ যেন ভালো থাকে সব শ্রেণীর মানুষ যেন ভালো থাকে সব জাতির মানুষ যেন ভালো নিজে বন্ধ করে আমি আমি তো স্বীকার করছি যে আমি বোলপুরে আমার বাড়ি আমি নিজ বন্ধ করা কোনদিন যাইনি সত্যিই মিথ্যা কথা বলে নয় নিজ বন্ধ মা খুব যাগ্রত মা আমি কোনদিন যেতে পারি না এবার মা আমাকে টানে নাই এবারে মা টানলো আমি গেলাম আমি তারাপীঠে মিটিং করতে যাই কিন্তু মা তারা না টানলে আমি মায়ের কাছে যেতে না আমি নয়লাটিতে মিটিং করতে যাইনি নয়লাটি মা না টানলে আমি না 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 আমি পুজো দুর্গা পুজো কালী পুজো বা এই সময় আমি রাজনীতি কোন রকম পাট মনেই রাখি ওই একটাই শুভেচ্ছা মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক সব জাতি সুস্থ থাকুক সব শ্রেণী সুস্থ প্রসাদ সব রকম যা মায়ের ভোগ লাগে যেমন রকম ভাজা আছে মায়ের ভোগে

একসময় আমি বলেছিলেন যে মায়ের গায়ে যে অলংকারগুলো সেগুলো একটা আমি মানে টিনে রাখবেন না সেই জায়গা থেকে আস্তে আস্তে মাকে একদম সাজিয়ে তুলেছিলেন আমি জানি না মায়ের মা কন্দির টিনের পড়েছে কিনা আমার জানা নেই চুয়াল্লিশ বছরে মা কন্দির টিনের কয়না পড়েছে কিনা আমার জানা নেই মা নিজের গয়না মা নিজেই তৈরি করে নেই আজকে কালী পুজোর দিনে কত জনা গয়না সেগুলো প্রত্যেক বছরই পরে যার যার মানুষের থাকে আজকে নাই নাই করে আমি কম করে বলে দিলাম দশ থেকে বারো ভরি গয়না পড়বে খুব কম করে যেহেতু সোনার দাম প্রচণ্ড ওদের এক লাখ কুড়ি হাজার টাকা ভরিয়েও যাচ্ছিল এখন আর বারে কত পড়েছিল আমার মনে নেই তার আগে বছর কত পড়েছে সেই হিসেবেগুলো ওরা দিতে পারবে তা প্রত্যেক বছর পরে ভাই আমি দেখেছি বহু সাধারণ মানুষ সন্ধ্যা লাগবে কেউ দেখি হাট দেয় টিগলি দেয় তারপর যেগুলো টিকলি দেয়ুচকলা চিক দেয় তারপর তোমার নখ নদ না কি বলে সোনার নদ দেয় এসব দেয় পড়বে অনেক সোনা পড়ে দাদা সামনে দু হাজার ছাব্বিশ না রাজনীতি কথাবার্তা হয় না সবাই ভালো থাকুক সুস্থ মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নামে প্রস্তুত হবে হ্যাঁ কংক্রিট দলে হচ্ছে তারাপিঠে হচ্ছে নরটে হচ্ছে কি হচ্ছে পুজো হচ্ছে প্রত্যেক বছরই যা হয় মমতা ব্যানার্জি অভিষেক পুজো হয় এবারেও হচ্ছে আর মমতা ব্যানার্জি ঘরে তো পুজো আছে উনি তো নিজেই পুজো করেন